ছয় কোটি টাকা পাইছি এই ভাইয়ের দ্বারা। এই বাইরে কিছু দিতে পারলাম না, একটা গামছা দিলাম এই ভাই, এটা আমার বড় ভাই।
আজকে আমার হাতে দেখতেছেন কত টেহা, টেহার পেড়ি, এই যে দেখেন কয়টা দেখবেন, আজকে অনেক টেহা। আজকে আপনারা কয়দিন আগে, বেশি না তিন চার দিন আগে একটা ভিডিও দেখছিলেন, এই যে আমার এই বোনটারে নিয়ে, এই যে একটা অসহায় ফ্যামিলি, তাকে নিয়ে একটা ভিডিও দেখছিলেন। আজকে সেই ভিডিওটা আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, ফেসবুকে প্রায় এক কোটির উপরে ভিউজ হয়েছে, আপনারা দেখছেন। আর ইনস্টাগ্রামে বিশ লাখের চেয়েও বেশি ভিউজ হয়েছে, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন। আজকে আপনারা সবাই মিলে প্রায় ছয় লাখ টাকার কাছাকাছি আপনারা সহযোগিতা করছেন। আজকে দেখেন আমার কাছে কত টেহা, তাও ব্যাগটিটা উঠিয়ে হারে নাই ব্যাংকের দিকে, এনে আধাটি টেহা আছে আর আধাটি টেহা ব্যাংকে আছে। এই যে ধর কত টেহা দিছে তোমাকে, ধরো হাতে নাও, তোমার আব্বার চিকিৎসা করবা। সবার কাছে তো পয়সা চাইছিলে, সবাই তোমার টেহা দিছে, তুমি সব টেহা পাইছো।
হ, আমার আব্বার জন্য ছয় লাখ টাকা দিছে চিকিৎসা হইবার নিয়ে, তাকে জন্য দোয়া করি, তারা জানে আঙ্গ আব্বা নিয়ে দোয়া করে। শাহজামাল ভাইয়ের জন্য আজকে এই এত টাকা পাইছি। আপনারা সবাই আঙ্গ আব্বার জন্য দোয়া করবেন, জানি আঙ্গ আব্বারে ভালো করে। আপনারা যে টাকা দিচ্ছেন জানি এটা দিয়ে আমরা ভালো মেডিকেলে নিতে পারি আঙ্গ আব্বারে।
এই দেখেন এই মেয়েটা কত কান্নাকাটি করে একটা বাপের দিকে, এই যে কান্না হয়েছে সবাই, এই যে দেখেন না একটা বার চোখে পানি না গো। টেহা সবটি পাইছো তো?
ও
আচ্ছা টোটাল কত টেহা পাইছো?
প্রায় ছয় লাখ টাকা পাইছি।
যে টেহা গুলো মানুষে দিছিল তোমাকে ওই অ্যাকাউন্ট নম্বর দিছিলে, ডাইরেক্ট তোমাকে অ্যাকাউন্টে ঢুকছে।
হ হ হ প্রায় ছয় লাখ টাকা পাইছি।
ব্যক্তি টেহা পাইছো তোমরা? কতটি পাইছো?
আমার এই বাবারে পাইছিলাম, আমার বাবা মেলাতে সহায় করছে, আমার বাবা মেলায় উপকার করছে, আমার বাপের সমান কাম করেছে। আমার একটা মেয়ে আছে, আমি বিয়ে দিতে, আমার মেয়ে আছে, প্লান আছে, আমি লেখাপড়া করে আরি, আমি সব বাড়িঘর সব বেঁচে চালাইছি। আমার মেয়েটা বিয়ে দিতে পারে, আমি কি করবো, আমার কিছুই নাই। আমার স্বামীর জন্য, আমার স্বামীর জন্য সবাই দোয়া করেন।
টেনশন করেন না।
আমার স্বামীর জন্য আমি ভিক্ষা চেয়েছিলাম, সবাই আমার ভিক্ষা দিয়েছিল আমার স্বামীর জন্য। সবাই দোয়া করেন আমার স্বামীর জন্য। আমার কিছুই নাই, বাড়িঘর সব বেচে চালাইছি, আমার তিনজন পোলাপান আছে।
এই যে দেখেন এই ছোট ছোট এই যে পোলাহান দেখতেছেন, এই যে এই এই চাষিটার এই যে এই ছোট মেয়া, এই যে একটা বড় মেয়া। আজকে দেখেন আপনারা যদি সহযোগিতা না করতেন এনারা চিকিৎসা করবার সাহস পাইতো না, করে নিয়ে যাইবো, এই মেডিকেলে যে যাইবো গাড়ি ভাড়া যে লাগবো হেঁটে হবে না, হাতে থাকে না। আজকে দেখেন ওরা ওরা যাতে ইতিম হয়ে না যায়, আপনারা যেটা আরো সহযোগিতা করছেন আপনারা আর একটু হেল্প করেন। আমি ফোন পে নম্বরটা দিয়ে দিছি, যে যা পারেন আপনারা এখানে সহযোগিতা করবেন। বিশেষ করে আমি আপনার কাছে দোয়া চাই এই এই কাকাটা যাতে আমরা সুস্থভাবে দেখি আরেকটা যাতে ভিডিও করে দিয়ে আপনাকে, হে যাতে সুস্থ হয়েছে। জটিলের দিকে জটিল বেমার, আজকে দেখেন একটা অপশনের কথা শুনলেই চার লাখ পাঁচ লাখ দশ লাখ এই গ্রামের মানুষ এনারা কোনে পাইবো? কান্দার বাইরে ইয়ার ইয়াগো কাছে কোনো সম্পত্তি নাই। বড় রৌদ্রের মধ্যে দিয়ারে খাড়িয়ে আপনাদের কাছে আমরা এরকম কারণে বিনয় করতেছি, আপনারা সবাই একটু সহযোগিতা করেন।
আমার আবিদ আলী ভাইয়ের জরিয়েতে আমার এই সোনার ভাইয়ের আমি পাইছি। আমার এই সোনার ভাই আমার হেল্প করছে আমার পোলার জন্য, আমার
আমি কিছুই করি নাই, যা করছে যা করছে এই যে যারা ভিডিও দেখছে না, আমি কি করছি, আমি জাস্ট একটা ভিডিও করে দিছি। এই যারা ভিডিওটা দেখে এই যে লাখ লাখ টাকা আপনাকে দিছে, তাকে একটু ধন্যবাদ দেন আপনি অন্তরের থেকে।
আমি সবাই দোয়া করি, সবাই ধন্যবাদ।
ছয় লাখ না তো আমরা ছয় কোটি টাকা পাইছি।
ইনারা ছয় লাখের ছয় কোটি টাকা কইছে, কারণ যার কাছে না থাকে ছয় টাকায় ছয় লাখের মতো।
আসসালামু আলাইকুম।
আজকে যারা চিকিৎসা করব পয়সায় আসাল আজকে কত টাকা দিচ্ছেন।
আশা করছি তোমরা অনেক সময় ভালো আছো।
আজকে আমি এই ছোট্ট শাহজামাল, আজকে আমার দ্বারা আপনারা কতটা টাকা দিচ্ছেন এটা আমার দ্বারা আমি কমু না।
তবে আমি যেটা কথা বলছি, আজকালকে কয়েকদিন ধরে বাংলাদেশে অনেক রকমের
আপনাকে সবকিছু ভালোবাসা সবকিছু আপনারা করছেন। আজকে আমি একলা শাহজামাল কোনোদিনও সম্ভব না।
দলিল নিয়ে এখানে
আজকে দেখেন এবার দেখেন একটা ভিডিও করে দিছি, আপনারা এত ভালোবাসা দিছেন, ভিডিওটা এত পরিমাণে শেয়ার করছেন আপনারা, আজকে কত টাকা দিছেন, ছয় লাখ টাকা।
তবে আমাদের আসিফ হুজুর কি বলছে অবশ্যই আমরা ভিডিওটি দেখব। শেখ আহমদুল্লাহ আলাইহি রহমাতুল্লাহ সাহেবের কথা।
একটা চিন্তা করেন, দেমালি কথা, ছয় কোটি টাকা নেই কইছে, ই না কইছে এটা বহুত বড় কিছু। এই যে এত টাকা পাইছো, তোমার আব্বার কাছে নিয়ে দাও, হে যাতে চিকিৎসা হয়, মেডিকেলে নিয়ে যাবে তারে।
তবে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি ডিসক্রিপশন থেকে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন হুজুর তাহিরি গিয়াসউদ্দিন তাহিরি কি বলছেন এবং আহমদুল্লাহ কি বলেছেন,
গাইজ দেখেন এই ফ্যামিলিটা কত হাইটে অসহায় হয়ে পড়ছে।
কি জন্য নির্যাতন লেগেছে, কি দলিল নিয়ে লেগেছে তা আপনারা।
আজকে আপনাকে টেহার বলে এনারা উন্নত মানের চিকিৎসা করব, মেডিকেলে যাইবো।
বহুত অসহায় হয়ে পড়ছিলাম। পরে কেউ কার আবেদ আলীর মানে ফোনের খবরে মানে শাহজামাল ভাই আইয়া ভিডিও করে আমাকে বহুত মানে সাহস দিছে, বহুত সাহস পাইছি। অনেক মানুষটার আমরা মানে বিদেশে মানে নিয়ে যাওয়ার মানে আলোচনা করতেছি, চেন্নাই এপোলো হসপিটাল মানে নেওয়ার জন্য আলোচনা করতেছি আর কি। শাহজামাল ভাই যেটা করছে আমাকে অন্তর থেকে আমরা এই রাজ্য থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরো মানে আপনার ও মানে সবারই অন্তর থেকে ধন্যবাদ দিছি।
বাবা তোমার তো আমি কিছু দেখালাম না বাবা, তোমার তোমার একটা গামছা আমি দিলাম বাবা।
আমার নিয়ে দোয়া করবেন আমি যাতে আরো গরিব দুঃখী মানুষের হেল্প করতে পারি।
বাবা আনের জন্য সবাই দোয়া, বাবার জন্য সবাই দোয়া করে, দোয়া করি।
ভাই আমার খুব উপকার করছে, আমি ভাইয়ের জন্য দোয়া করি, আমার ভাই জানে আরো বড় হয়ে হারে, আরো মানুষের জানি হেল্প করে হারে।
আমরা ছয় লাখ না ছয় কোটি টাকা পাইছি এই ভাইয়ের দ্বারা। এই বাইরে কিছু দিতে পারলাম না, একটা গামছা দিলাম এই ভাই, এটা আমার বড় ভাই।
দোয়া করবা যাতে আমি আরো এমনি আরো হেল্প করে হারি। আর সবকিছু তো আমি করি নাই, যারা ভিডিও দেখছে তারা সবকিছু হেল্প করছে, তাকে অন্তর দিয়ে ধন্যবাদ।
ছয় কোটি টাকা পাইছি।